赤白混ぜたら混ぜたら何色なるかな。
ওই দিন রাত্রে যদি ঘুমায় যাইতাম আছে না, তাহলে এই গরুটাকে দেখতে হইতো না এইসব করতে। বেটা আমরা তোকে নিয়ে যেই আশা করছিলাম আছে না, আর ওই আশার মাঝে তুই যেইভাবে হাগজস আছে না, ওই হাগার বয় সারা জীবন থাকবো। বেটা তোর বয়সের বাচ্চার আছে না, মা বাপের নাম উজ্জ্বল করতাছে, উঁচা করতাছে, আর এখানে উজ্জ্বল করবে দূরে থাক, নামের আগে দুইটা গালি বসায় দেয়া যাইবে। আব্বু আমি আছে না এইসব করবো না, আমি আছে না বিজনেস করবো, বিজনেস। তো তাহলে কবে দিতাছস তুই তোর জালমুড়ির দোকান? দোনো মিয়া বিবি একসাথে হয়ে রোস্ট করতাছে আমাকে। বেটা করিম সাহেবের মেয়েকে দে। হ্যাঁ দেখছি, ওই বাচ্চাকে ফেলা মহিলা যে একটা চকলেট পেলে সেট হয়ে যায় অন্য ছেলেদের সাথে, আর ওর এক বয়ফ্রেন্ড বাথরুম করার পরে হাতটা পর্যন্ত ধুয় না, এরকম মানুষের কাছ থেকে তো দূরেই থাকো। নিজে ব্লক হইছে মনে হয়, ওই কারণে বলতাছে। সব কিছুর খবর রাখে তাইনেরা। আপনারা জানেন আপনাদের ছেলে কত স্মার্ট। আমি যখন গলি দিয়া বাইর হইয়াছে না, তখন মেয়ে মানুষ চাইয়া চাইয়া দেখে, চাইয়া চাইয়া তো দেখবই, ওরাও চিন্তা করে আচ্ছা কথা বলে ওই রকম জানোয়ারও আছে। আম্মু this is too much. This is not too much, my action is best June how it it me. কোথায় থেকে শিখতাছে এইগুলা জানি না আগে কি হইবে। হ্যাঁ কাজল সাহেব, হ্যাঁ আচ্ছা ওই মিস্ত্রি নাম্বারটা দেন। এই একটা নাম্বার লিখতো, 98971, উসকি আগে ডাম ডিকে ডাম। আচ্ছা আপনি একটা কাজ করেন, আমার হোয়াটসঅ্যাপে নাম্বারটা দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ, আর কংগ্রাচুলেশন, আপনার ছেলের বিয়ে হয়ে গেছে। হ্যাঁ ওই কাজল সাহেব কি কংগ্রাচুলেশন জানাই দি। আব্বু আমি জানাইতে পারবো না, এখনই জানাইতেছি। হ্যাঁ আঙ্কেল কংগ্রাচুলেশন। হ্যাঁ আর হ্যাঁ সোহাগ রাত কিরকম কাটছে? ফুল মজা মনে হয় নিচে আপনার ছেলে না, ওর চেহারা দেখে বোঝা যেত পাগল হয়ে রয়েছে করার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যালো হ্যালো
ये क्या बक रहे हो मादरचोद?
hello hello uncle hello, মনে হইতেছে শরম পাইছে। আব্বু সরি। গরুর বাচ্চা।